দেশীয় ফ্যাশন শিল্পে উদ্যোক্তা তৈরির অনন্য উদ্যোগ বিশ্বরঙ উদ্যোক্তা ভূমি তাদের প্রথম বর্ষপূর্তি উদযাপন করেছে ঢাকার কল্যাণপুরের একটি অভিজাত রেস্টুরেন্টে। গত বছরের উনত্রিশ জুন বিশ্বরঙের কর্ণধার ও খ্যাতিমান ফ্যাশন ডিজাইনার বিপ্লব সাহার নেতৃত্বে যাত্রা শুরু করে এই প্ল্যাটফর্মটি। লক্ষ্য ছিল বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রির ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের দক্ষতা বৃদ্ধি, পণ্যের গুণগত মান উন্নয়ন এবং সফল উদ্যোক্তা হয়ে ওঠার পথে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা। এক বছর পেরিয়ে এই আয়োজনটি শুধু একটি বর্ষপূর্তি নয়, বরং তা ছিল উদ্যোক্তাদের ঐক্য, সাফল্য ও ভবিষ্যতের সম্ভাবনার উদযাপন। উৎসবে উপস্থিত ছিলেন সঙ্গীত জগতের জনপ্রিয় দুই কণ্ঠশিল্পী সামিনা চৌধুরী ও ফাহমিদা নবী, খ্যাতিমান নির্মাতা চয়নিকা চৌধুরী, ফ্যাশন ডিজাইনার বিপ্লব সাহা এবং মিডিয়া অঙ্গনের বেশ কয়েকজন জনপ্রিয় মডেল ও তারকা। অনুষ্ঠানটি ছিল প্রাণবন্ত, গান, হাসি, আনন্দ আর উদ্যোক্তাদের স্মৃতিচারণায় মুখরিত।
বারে বারে কিসের টানে তোমার কাছে যাই ছুটে, ভালোবাসার হোক সূচনা।
সদস্যরা একে অপরের সঙ্গে সফলতার গল্প ভাগাভাগি করে উদযাপন করেছেন তাদের প্রথম বর্ষপূর্তি, যা ছিল প্রেরণার এক অনন্য উদাহরণ। বক্তারা তাদের আলোচনায় বলেন,
আজকে এসেছিলাম বিপ্লবের বিশ্ব রঙের আয়োজনে, তার উদ্যোগে উদ্যোক্তা ভূমি নামে একটি ভূমি বা প্ল্যাটফর্মে যারা যোগাযোগ করেছে, যারা জয়েন করেছে, সমস্ত নারী উদ্যোক্তা এবং কিছু পুরুষ উদ্যোক্তাদের সাথে জয়েন করতে এবং তাদের প্রথম বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল সেটার জন্য। তো আমার কাছে খুবই ভালো লাগলো, অনেক কিছু শিখলাম কিভাবে উদ্যোগী হতে হয়, উদ্যোক্তা হতে হয়। আমার খুব ভালো লাগে এগুলো, যেহেতু আমি আমার নিজের ব্যবসা করার, ব্যবসা জিনিসটা আমার নিজেরও খুব পছন্দ। তো আমি সবাইকে অনেক ভালোবাসা জানাই, তারা এগিয়ে যাক, বিশ্ব রঙের ছায়ায় থেকে তারা এগিয়ে যাক এবং আরো সফল উদ্যোক্তা উদ্যোক্তায় পরিণত হোক, এটাই আশা করছি।
যাচ্ছেন বাংলাদেশের দুই প্রিয় মুখ, আহ বাংলাদেশের অর্থমন্ত্রী আমি বলবো, শ্রদ্ধেয় ফাহমিদা নবী এবং সামিনা চৌধুরী, এবং আমাদের ফেজি মামুনি আছেন, এছাড়া আমাদের প্রচুর মডেলসরা আছেন, আমাদের সাংবাদিক বন্ধু লাবণ্য লিপি আছেন, আপনারা আছেন।
বিশ্বরং নিবেদিত উদ্যোক্তা ভূমির আজকে এক বছর পূর্তি, শুভ জন্মদিন। এখানে এসে খুবই ভালো লাগছে এবং আমি উদ্যোক্তা ভূমির যারা আছেন সবাইকে জানাচ্ছি শুভকামনা। আমি যেটা যে কথাটা বলতে চাচ্ছি যে বিশ্বরঙের বিপ্লব এবং এটাতে সেক্রেটারি হিসেবে আছেন আমাদের আমারই বন্ধু মিথিলা।
আমরা কিছুক্ষণ সময় খুব চুপচাপ করে কিছু সুন্দর গান শুনবো, হ্যাঁ, তারপর আমরা ডিনারে যাবো, এরপর আমাদের অনুষ্ঠানটা শেষ হবে।
তো আমি অনেক প্রাউড ফিল করছি বিপ্লবের বিশ্বরঙের সাথে এই যে উদ্যোক্তা ভূমির যে এই ব্যাপারটা এবং ও যে এক করে দেয়াটা, এটা আসলে একটা বিরল ঘটনা।
কারো কোনো গান যদি পছন্দের থাকে সেটা রিকোয়েস্ট করতে পারেন, ওকে পারলে গাবেন।
উদ্যোক্তা ভূমির প্রথম বর্ষপূর্তিতে আজকে এখানে এসে অনেক ভালো লাগছে। মনে হচ্ছে যে স্বপ্ন, সাহস আর শক্তি, মানে একটা কিছু চেষ্টার যদি শক্তিটুকু মানসিকভাবে নেওয়া যায় তাহলে অনেক কিছুই করা যায়। ছোট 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 আহ, পথ চলতে চলতে অনেক ব- বড় একটা পথ তৈরি হয়। তো আমার অনেক ভালো লাগছে এবং আমি বিপ্লব শাহকে ধন্যবাদ জানাই যে এই যে উদ্যোক্তাদেরকে নিয়ে পথ চলছে, সেটার জন্য আমি তাদের সা- সফলতা কামনা করছি।
এটা আসলে অন্য কিছুই না বললাম, একটু মায়ের মতো। কারণ আমি মনে করি যে যে কোনো পরিবারে আহ একজন অভিভাবক থাকে। তাদের আজকাল দেখবেন যে আমরা কিন্তু পা ছুঁয়ে সালাম করার মানুষই পাই না, খেয়াল করে দেখবেন একটা অভাব কোথায় যেন। তো সেই জন্য আমি যখন কোনো অভিভাবক পাই, মুরব্বী পাই, আমি সবসময় তাকে আঁকড়ে ধরে রাখতে চাই। দিদির একটা কথা আমার সবসময় আমার মনে থাকে এবং আমি সবাইকে কথাটা বলি, বিপ্লব কি কারণে কথা প্রসঙ্গে বলছে বিপ্লব, যে পারে সে সব পারে, যে পারে না সে কিছুই পারে না। তো ওইটা আমার জন্য অনেক বড় একটা মানে আহ সাহসের একটা কথা ছিল আসলে, যেটা আমি তখন ফিল করি যে পারে সে আসলেই সব পারে এবং চেষ্টা করা উচিত। আমরা অনেক সময় সংকুচিত থাকি, ভয়ে লজ্জা করি না কাজটা। আমি মনে করি এটা আমাদের করে ফেলা উচিত, নষ্ট করে ফেলা উচিত।
উদ্যোক্তা ভূমির আজকে জন্মদিনে আমাদের যেটা চাওয়া, আজকে এক বছর আমরা চাই এই উদ্যোক্তা ভূমি যেন কখনোই তার পথ চলা থেমে না যায়। আমরা যদি নাও থাকি, আমাদের আরো নতুন প্রজন্ম, আরো সবাই যেন এই উদ্যোক্তা ভূমিকে নিজের একটা প্ল্যাটফর্ম মনে করে দেশের জন্য কাজ করবে, নিজের জন্য কাজ করবে, নিজের ভালো থাকা, নিজের অর্থনৈতিক মুক্তি, সেটার উপরে সবাই কাজ করবে উদ্যোক্তা ভূমিকে নিয়ে।
দাদার সাথে কাজ করতে পারবো জেনে আমার এই প্রতিষ্ঠানে সদস্য হওয়া উদ্যোক্তা ভূমির জন্মদিনে। আর আমি চাচ্ছি যে আজকের এই এক বছর পূর্তিতে আমার পেজটাকে দাদার হাত দিয়ে যে সবাইকে আরো একটু জানানো।
সারি চলে আসে একবারে, হ্যাঁ সাতজন, হ্যাঁ একদম সবাই একসাথে চলে আসে, সব চলে আসে, আমরা এক লো করে চলে আসি,
একটা পরিবারে অভিভাবক থাকে না, যে অভিভাবকের কাছ থেকে শিখতে হয়, মাথার উপরে একটা ছাদ থাকে, দাদা সেরকম একজন ছাদ, মানে বিশ্ব রঙের বিপ্লব শাহ আমাদের মাথার উপরে একটা ছাদ। আর উদ্যোক্তা ভূমি আছে, সেই ছাদের নিচের যে মানুষগুলো থাকে একসাথে পরিবারের সাথে মিশে তারা, তাই আমরা সেভাবেই যাচ্ছি ওনার কাছ থেকে যেমন শিখছি এবং হয়তো আমাদের কি প্রয়োজন সেটা ওনাকে শেয়ার করছি, উদ্যোক্তা ভূমিতে শেয়ার করছি, সেভাবে আমাদের জার্নিটা চলছে।
আমরা যে সবাই কথা বলে, কারণ কি আমরা দেখব অনেক অনুষ্ঠানে যে কথা বলতে দেয় না, তাই না? আমরা যে কথা বলি চলে আসি চলে আসি
আজকে আলহামদুলিল্লাহ সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে উদ্যোক্তা ভূমির এক বছর পূর্তি উপলক্ষে, এবং আমি কৃতজ্ঞতা বোধ করছি যে আসলে আমি এখানকার একজন মেম্বার হয়ে ফ্যামিলি সদস্য হয়ে আছি।
মিলে হয়তো সকালে করা যেত না।
আমি উদ্যোক্তা ভূমির সাথে সম্পূর্ণ এক বছর ধরেই আছি।
হ্যাঁ ফারুক না, ওইটা তো বলছি, মানে আমি ছাড়া এই উদ্যোক্তা ভূমির ইসি মেম্বার যারা আছেন, রেগুলার যারা অ্যাক্টিভ মেম্বার, তাদের জোরে জোরে হাততালি দিয়ে দিই আমরা।
দুই হাজার চব্বিশ সালে উনত্রিশে জুন আমাদের এই প্রথম মিটিং হয়। সেই মিটিং থেকে শুরু করে এই যে আমরা আস্তে আস্তে যে উদ্যোক্তা ভূমিটা এগিয়ে যাচ্ছি, ঠিক এই এক বছরে উদ্যোক্তা ভূমির সাথে আমি অনেক কিছু শিখছি।
আসলে তারা আপনাদেরকে একসাথে করেছে, আসলে তখন ক্রেডিটটা আসলে এদের। যাই হোক আপু, আমরা সবসময় একসাথে কাজ করবো।
আমি আমার ব্যক্তিগত উন্নয়নে কাজ করছি, আমার ব্যবসায়িক মার্কেটিং এর ব্যাপারে কাজ করছি, নেটওয়ার্কিং এর মাধ্যমে কাজ, নেটওয়ার্কিং হচ্ছে আমাদের।
আসলে দেশের পরিস্থিতির কারণে হয়তো আমরা অনেক অনেক কিছু উৎসাহ পাই না কাজ করার জন্য, নয়তো এর মধ্যে আরো কয়েকটা ইভেন্ট হইতেই পারতো, কিন্তু আমরা মনে করছি একটু ধীরে ধীরে যাই, কারণ পরিস্থিতি।
এই তো, ধন্যবাদ উদ্যোক্তা ভূমিকে সাথে থাকার জন্য।
উদ্যোক্তা ভূমির সাথে আমি আজকে আজকে প্রথম আমার পার্টিসিপেশন ওনাদের যে প্রোগ্রামটা হচ্ছে এখানে।
জিনিসটা আসলে আপনাদের লাইফকে এভাবে না দেখেন না, আপনি যেন প্রতিদিন পিছিয়ে যান। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইটা, লাভ লোকসানের দেখেন আপনি সবসময় লাভবান হবেন তা না, বিজনেস মানে তো লাভ লোকসান, তাই তো?
আর আমি বলবো যে উদ্যোক্তা ভূমি খুব ভালো একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য, যেহেতু আমরা ছোট উদ্যোক্তা, আমাদের নিজেদের গ্রো করা, ডেভেলপ করার প্ল্যাটফর্মগুলো আমাদের বাংলাদেশে খুবই কম, সীমিত।
লোকসান হচ্ছে আপনার অভিজ্ঞতা হবে, কোনো সমস্যা নেই। আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম যে আপনাকে যাইতে হবে, হাঁটতে হবে, হোঁচট খেতে হবে।
সেই হিসেবে ওনার মতো একজন মানুষ যে আমাদেরকে একটা শেল্টার দিচ্ছেন, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছেন, এটা আমি মনে করি যে আমাদের জন্য খুবই ভালো একটা উদ্যোগ।
আপনি সবসময় রাস্তাটা স্মুথ পাবেন এটা ভাবাটাই আসলে বোকামি।
উদ্যোক্তা ভূমি আমাদের এখানে আজকে বর্ষপূর্তি অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করেছি। আর এখানে আসলে ভালো লাগার শেষ নেই, এখানে প্রতিটা মানুষই খুব ফ্রেন্ডলি, ইভেন দাদা খুবই ভালো, যেটার জন্য আমরা এখানে আসলে আসি প্রতিবারই দাদার ডাকে আমরা এখানে আসি এবং দাদার ভালোবাসাটা আমরা মন থেকে পাই, যেটা আমাদের কাছে আসলে অনেক অনেক বেশি অনুপ্রেরণার এবং অনেক বেশি ভালো লাগে। আর এই জায়গা থেকে আমরা যেমন দাদাকে অনেক বেশি ভালোবাসি, ভালোবাসি আমাদের কাজকে অ্যান্ড উদ্যোক্তা ভূমিকে।
খুব ভালো লাগে। হ্যাঁ, আজকে এই মেসেজ আপনাদের সাথে।
করে দেয়, ওকে আমি বলি, বাবা তোর তো অনেক সময় চলে যায়, তুই কেন এত লেট?
আজ উদ্যোক্তা ভূমির জন্মদিন। দুই হাজার চব্বিশ সালের এই দিনেই এই জায়গাতেই প্রায় একশো জন উদ্যোক্তার হাত ধরেই পরিচিতি পর্বের মধ্য দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম।
বাবা এত কেন লেট? কেন মানে আমি কিছু শিখে আসলাম যে আমার পরবর্তী ভবিষ্যতে কাজে লাগবে। এটাই আসলে ধরে রাখা।
বিগত এক বছরে আমরা উদ্যোক্তা ভূমির বিভিন্ন ধরনের কর্মশালা আয়োজন করেছি।
আর একটা ভূমি যে ভূমি থেকে যেমন কাদা মাটি থাকে না, কাদা মাটিকে শক্ত করে রূপান্তর করে একটা ভিত্তি গঠন করা হয়, একটা কাঠামো দেওয়া হয়, সেই কাঠামোটা আমরা পাচ্ছি।
বিভিন্ন আমরা বেশ কয়েকটা এক্সিবিশন করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য শরতের হাওয়া, শিল্পের হাওয়াটা আমরা করেছিলাম। উদ্যোক্তা ভূমি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একটা উদ্যোক্তা সকল ধরনের বিষয়ে পরিচর্যা করা হয়।
উদ্যোক্তা ভূমির যে পরিবারটা আছে, আবেগ প্ল্যাটফর্মের মধ্যে, সেই আবেগটা নিয়ে আসলে অনেক অনেক কথা বলছেন, এবং শুধু আবেগ না, যেটা বাস্তবতাই সব সবকিছু মিলিয়ে এক বছর পূর্তি হয়েছে, সেটাতে আপনারা সকলে এসেছেন, আপনাদের অনেক ধন্যবাদ।
তাদের প্রত্যেকটা কাজ ধরে ধরে আমরা আলোচনা সমালোচনা করি, তাদের কাজের ডেভেলপমেন্টের কথা বলি। আমরা আমাদের ট্রেনিং প্রোগ্রাম প্রোগ্রামের মধ্য দিয়ে উদ্যোক্তাদের উন্নয়নের ব্যবস্থা করে যাচ্ছি।
আমরা আসলে চেষ্টা করছি আহ বিশ্বরঙ উদ্যোক্তা ভূমির উদ্যোক্তাদের নিয়ে কাজ করার জন্য। আপনারা জানেন এখানে অনেকেই রয়েছেন, বিপ্লব স্যার দাদা রয়েছেন, প্রাইম মিনিস্টার সব তিনি যেভাবে সবসময় রাখেন, থাকার চেষ্টা করি যতটা আমি পারি, কারণ আমার কাছে মনে হয় অনেক কিছু শেখার আছে।
আর এখানে সবচেয়ে বড় যে ব্যাপারটা থাকে, একজন উদ্যোক্তা সরাসরি যেমন আমার সঙ্গে তেমন বিপ্লবদার সঙ্গে
আর পথ চলতে গেলে যেই পথে আমি চলবো সেই পথের জায়গায় যে আমি
সরাসরি কথা বলে তাদের প্রবলেমগুলো মানে সলভ করে নিতে পারে।
উদ্যোক্তা ভূমির সাথে আসলে কাজ করা যারা করেছে এবং যারা করে, যারা উদ্যোক্তা, এখানে দাদার কাছ থেকে বিশ্বরঙের যে বিপ্লব শাহ দাদা, আমরা ওনার কাছ থেকে শিখেছি আসলে কাজ কতটা নিখুঁত ভাবে করতে হয়।
ভালো হয়। ছিল যে আমাদের যখন উদ্যোক্তা ভাই বোন রয়েছে,
আমি একটা কোনো কিছু করলাম আর সেটাতেই আসলে আমি উদ্যোক্তা হয়ে গেলাম বা সেটা আমার কাজ হয়ে গেল, আসলে ওরকম না। মানে একটা শিল্প, একটা শিল্পীকে আঁকাতে হলে কত ধরনের রং দিয়ে, কত ধরনের মানে সুই সুতা এবং মানে নিজের চিন্তাধারা থেকে আসলে সেটা করা যায়, সেটা দাদার কাছ থেকে শেখা। এবং দাদা প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দরভাবে দেখে, নিজে হাতে ধরে ধরে বোঝায়।
স্বাধীনতার এত বছর পরও দেশীয় ফ্যাশন শিল্প যেমনটি হওয়া উচিত ছিল তেমনটি হয়ে উঠতে পারেনি। ফ্যাশন উদ্যোক্তারা দীর্ঘদিন ধরে অবহেলিত থেকে যাচ্ছেন। এই বাস্তবতায় বিশ্বরঙ উদ্যোক্তা ভূমি এই প্ল্যাটফর্মটি নতুন আশার সঞ্চার করেছে। উদ্যোক্তা ভূমির এই সফল এক বছর শুধু একটি শুরু, এটাই ছিল সবার প্রত্যয়।